আসলে আমাদের এবারের যে আমরা বিপর্যয়টা দেখতে পাচ্ছি, এই এই বিপর্যয়ের পিছনে দুটো কারণ। এক নম্বর হচ্ছে একটা মানব সৃষ্ট বিপর্যয়, আরেকটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রাকৃতিক বিপর্যয়। এটা এখানে অতিবৃষ্টি হওয়ার কারণে আমাদের একটা এখানে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তারপরে আমাদের প্রতিবেশী দেশের পক্ষ থেকে ত্রিপুরার যে ডম্বুর বাঁধ এটা ছেড়ে দেওয়ার কারণে আমাদের এখানে মানে বন্যাটা মারাত্মক আকার ধারণ করছে, যেটা গত শত বছরের আমরা আমাদের মুরব্বীদের কাছেও আমরা শুনি নাই, আর আমার বয়স তিয়াত্তর বছর বয়সে আমিও কখনো দেখি নাই এটাকে। এই জন্য আমরা এটা এটা একটা মানব সৃষ্ট মহাবিপর্যয় আমরা মনে করি। এটা তার যে সৎ প্রতিবেশী বলে আচরণ করা আমাদের প্রতি প্রয়োজন ছিল, তারা তা না করে আমাদের পানিতে ডুবিয়ে মারা তারা বিরাট ষড়যন্ত্র করছে, আমরা এটা মনে করি। আমরা আমাদের সাথে আন্তর্জাতিক মানে নদীর উপরে তাদের বাঁধ নির্মাণ করা, এটা ছিল তাদের প্রথম অপরাধ। এখন তারা অতিবৃষ্টি দোহাই দিয়ে তারা যদি আমাদের বাঁধ ছেড়ে দিয়েছে, এটাকে আমরা লেম এক্সকিউজ, আমরা এটা অত্যন্ত কোন আমরা এটা আমি ব্যক্তিগতভাবে এটাকে কোনো বিষয় মনে করি না, তাদের এটা তাদের এই এক্সকিউজগুলো কোনো গ্রহণযোগ্য বলে আমি মনে করি না। এই জন্য আমরা মনে করি এটা ভারত আমাদের প্রতি সৎ প্রতিবেশী হিসেবে যে ধরনের আচরণ করা উচিত ছিল তার আচরণ না করে আমাদের সাথে সে দুশ্মন বেশি আচরণ করেছে, আমরা এটা পরিষ্কার বলতে চাই। এই জন্য আমরা আমাদের সরকারের মাধ্যমে আমরা ভারতকে পরিষ্কার করে এটা সতর্ক করা উচিত যে যাতে করে আমাদের এই জাতীয় আর কোনো মানব সৃষ্ট বিপর্যয় যেন এখানে না হয়। আমাদের এখানে যে এখন অরাজনৈতিক অবস্থা, এটা তো একেবারে সাময়িক, যেহেতু আসলে কোনো রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হওয়া ছাড়া সত্যিকার অর্থে জনগণের কল্যাণ করা সম্ভব নয়, এটা আমরা পরিষ্কার এটা মনে করি। তো এই জন্য আমাদের এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য তো আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ, আমি বাংলাদেশ জামাত ইসলামী সেন্ট্রাল কমিটির মেম্বার হিসাবে বলতে চাই পরিষ্কার করে, আমরা এখানে মনে করি আমাদের এখন প্রাথমিক সমস্যা যেটা আমাদের লোকদেরকে উদ্ধার করা এবং তাদের খাদ্যের ব্যবস্থা করা, তাদের ওষুধের ব্যবস্থা করা, আশ্রয় ব্যবস্থা করা। যেমন জামাত ইসলামী আমরা দলীয়ভাবে আলহামদুলিল্লাহ আমাদের আমাদের ভাইয়েরা, আমাদের ছাত্ররা, আমাদের ছেলে, আমাদের মানে মেয়েরা মানে সবাই ঝাঁপিয়ে পড়ছে সব এলাকায় এবং তারা দায়িত্ব পালন করতেছে জনগণকে মানে উদ্ধার করার জন্য, আশ্রয় দেওয়ার জন্য, ওষুধপত্রের ব্যবস্থা করার জন্য আমরা বলছি। আর যে সমস্ত যেগুলো আপনি বললেন যে অন্তঃসত্ত্বা মহিলা, আমরা আমরা মেডিকেল টিম করেছি এবং আমরা হাসপাতালগুলো বলে দিয়েছি যদি এই জাতীয় অন্তঃসত্ত্বা কেউ এখানে আসে আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করবো, আমরা তা আমাদের নম্বর তাদের নিকট আছে আমরা বলে দিয়েছি। এই জন্য একজন স্বাভাবিকভাবে যে প্রত্যেকটা রাজনৈতিক একটা কমিটমেন্ট থাকে, এই জন্য রাজনৈতিক সরকার যদি হয় সেখানে অবশ্যই জনগণের কল্যাণ থাকে। যে সমস্ত রাজনৈতিক দল মানুষের কল্যাণে কাজ করে, আর বাংলাদেশ জামাত ইসলামী এমন একটি সংগঠন, তার সোজা চিন্তাই হচ্ছে আমাদের সব কাজের কেন্দ্রবিন্দু হচ্ছে জনগণের কল্যাণ করা। আমরা জনকল্যাণের জন্য কাজ করছি। আমরা আলহামদুলিল্লাহ আমাদের সব জায়গায় আমরা আমাদের টিম করে দিয়েছি, আমরা আমাদের লোকেরা বিভিন্ন সহযোগিতা করতেছে। আমরা এই ব্যক্তিগত মনে করি এখন এখন যে পদ্ধতি রাজনৈতিক সরকার যেটা, এটা তো একেবারে সাময়িক। এই জন্য এখানকার প্রশাসন যেভাবে ভূমিকা রাখা দরকার তারা সেই ভূমিকা রাখতে সক্ষম হয়নি। আমরা তাদেরকে সহযোগিতা করার হাত প্রসারিত করেছি, আমাদের সহযোগিতা তারা পুরোপুরি নিতে ব্যর্থ হয়েছে তারা। কিন্তু এই জন্য আমরা শুধু দলীয়ভাবে আমরা সব ব্যবস্থা করতেছি। আমরা ইনশাল্লাহ আমাদের কাজ অব্যাহত চালিয়ে যাব। আমরা মানুষের কল্যাণে আমরা সারাক্ষণ আমরা কাজ করছি এবং আমরা করবো ইনশাল্লাহ। আমাদের এ পর্যন্ত আমাদের গোটা জেলাতে প্রায় বিশ হাজার নেতাকর্মী বিভিন্ন জায়গায় কাজ করছে। আমরা গতকালও প্রায় সাত হাজার লোককে আমরা খাবার সরবরাহ করেছি, রান্না করা খাবার এবং খাবার। আজকেও প্রায় দশ হাজারের কাছাকাছি লোকের নিকট আমাদের খাবার পৌঁছে। প্রতিদিনই আমাদের এরকম খাবার যাচ্ছে। আর আমরা আমাদের আর আমি বিভিন্ন আশ্রয়কেন্দ্রে গিয়েছি, আমাদের নেতৃবৃন্দ গিয়েছেন, সবগুলো খোঁজখবর নিচ্ছে যাতে করে লোকেরা কোনো সমস্যা না পড়ে। আলহামদুলিল্লাহ। তা আমরা করি, যেহেতু এখানে রাষ্ট্র সংস্কারের কিছু বিষয় আছে, সবগুলো মিলিয়ে অতি অল্প সময়ের মধ্যে আমরা নির্বাচন ব্যবস্থার পক্ষে। আর এটা আমাদের কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্ত নেবে, এটা কেন্দ্রীয় সংগঠনের বিষয়। আমাদের আমির জামাত বক্তব্য দিয়েছেন, আমরা সেই আমির জামাত যা বলবেন আমরা তার আলোকেই আছি। আমাদের দল সে চিন্তা করতেছে যে একটা নির্বাচনের পরিবেশ তৈরি হওয়ার জন্য যতটুকু সময় দরকার অতটুকু সময় দিতে আমরা রাজি আছি, এর বাইরে নয়। এটা নির্বাচনের পরিবেশ তৈরি হওয়ার পরেই আমরা নির্বাচন করার পক্ষে, যেহেতু আমরা মনে করি নির্বাচনী সরকার ছাড়া যাতে সত্যিকার অর্থে কল্যাণ করা সম্ভব নয়।